Hello guys, welcome to my YouTube channel Shila Debnath. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আবার অনেক দিন পর ভ্লগ নিয়ে এসেছি, এই কারণে যে আমার কিছু সমস্যার কারণে আমি নেটে থাকতে পারিনি। আমি তারপরও চেষ্টা চালিয়ে যাব। আপনারা দয়া করে হচ্ছে আমার পাশে থাকবেন। অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য হচ্ছে নিরামিষ হচ্ছে তো ধোকা নিয়ে এসেছি আমি তোমাদের জন্য। তো দেখো আমি এখানে একটা বোলের মধ্যে হচ্ছে আটা নিয়েছি। আটার মধ্যে হচ্ছে আটার মানে ধোকা সাধারণত হচ্ছে আটা দিয়েই বানায়, আমরা আটা দিয়ে বানাই। তো এই ধোকাটা হচ্ছে বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে আটা নিব। আটা নেওয়ার পর সেখানে একটু লবণ দিয়েছি, আর লবণ দেওয়ার পর একটু তেল দিয়ে, তো তেল দিয়ে মাখায় নিব আটাটা। যার কারণে হচ্ছে তেল দিয়ে মাখা নেওয়ার পর কী হচ্ছে এটা নরম হবে আটাটা। তারপর আমরা একটু একটু করে কি করব, এটাকে হচ্ছে ডো তৈরি করতে হবে। এই ডোটা আবার রাখতে হবে 1 থেকে 2 ঘন্টার মতো। তো সেই জন্য এই ডো তৈরি করার জন্য অবশ্যই জল দিতে হবে। তো কাঁচা জল ইউজ করতেছি আমি।
এভাবে কাঁচা জল দিয়ে আমি এটাকে ডো করে মানে ডো তৈরি করে নিব, দেখতে পাচ্ছ।
তো একটু একটু করে জল দিতে হবে, নইলে আবার সব জল দিলে দেখা যাবে যে হচ্ছে জলটা হচ্ছে বেশি হয়ে যাবে, তার কারণে হচ্ছে আটা হচ্ছে গলে যাবে আর হচ্ছে ডো তৈরি হবে না ভালো করে। তো দেখো বন্ধুরা, আমি এভাবেই হচ্ছে ডো তৈরি করে নিয়েছি। তোমরা যারা ধোকা বানাবে অবশ্যই ঠিক এভাবেই নিয়মটা হচ্ছে ফলো করবে। আর এই ডোটা কমপক্ষে এক থেকে হচ্ছে 2 ঘন্টা রাখতে হবে, যাতে হচ্ছে এটা একটু নরম হয় আর সফট হয়। দেখা যাবে যে 2 ঘন্টা পর যদি আমরা দেখি এটাকে, দেখা যাবে যে আটার ডোটা হচ্ছে অনেকটা সফট হয়। তো আমরা কম বেশি নিরামিষ খাওয়ার সময় দেখা যায় যে আমরা এই ধোকার তরকারিটা হচ্ছে খাই, আর ধোকার তরকারি অনেক পারফেক্ট তরকারি। তো দেখো পনির আর ধোকা কিন্তু আমরা প্রায়শই খাই, আর এটা হচ্ছে আমাদের শিখিয়ে নিতে হয়। তো দেখো তারপর আমি এখানে হচ্ছে একটু একটু করে জল দিয়েছি, কারণ জল দিয়ে আমাদের ওই 2 ঘন্টা পর যে আমরা চলে আসলাম, সেই 2 ঘন্টার পর আমরা এই মানে ধোকাটাকে পুরোটা ধুয়ে নেব। তো দেখো আমি এভাবেই ধুয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত আমাদের পরিষ্কার জলটা বের হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এটা ধুতে থাকবো। দেখো তো দেখো এভাবে আমি ধুয়ে নিচ্ছি, পরিষ্কার জল বের হওয়া না পর্যন্ত ওভাবে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমি ছোট ছোট করে কিছু খোপ তৈরি করে নিয়েছি। খোপ তৈরি করে মানে বড়ার মতো আর কি, বড়ার মতো তৈরি করে আমি এটাকে তেলে ভাজলাম। এগুলো কেউ সিদ্ধ করে, আবার হচ্ছে কেউ তেলে ভাজে। তো আমি সিদ্ধ না করে ডিরেক্ট আমি তেলে ভাজছি। তো তেলে ভাজলে দেখা যায় যে তো এগুলোকে এভাবে আমি লাল লাল করে ভেজে নিব, কারণ হচ্ছে ফুলে ওঠে, যার কারণে সফট হয় আর হচ্ছে ভালো লাগে খেতে।
হচ্ছে এটা ফুলে ওঠে।
আর তোমরা চাইলে হচ্ছে সিদ্ধ করে নিতে পারো। তো আমি এখানে সিদ্ধ করে নেই, আমি এখানে তেলে ভেজে নিয়েছি। তো দেখো অনেক সুন্দর হয়েছে, লাল লাল হয়ে গেছে।
রান্না করাটা দেখাবো না, কারণ রান্না করাটা তোমরা হচ্ছে নিজেরাই পারবে।
তোমরা এখানে নিরামিষ রান্না যেভাবে করো ঠিক সেভাবেই করবে। কষানোর সময় এগুলো দিয়ে তোমরা হচ্ছে আলু পটল হচ্ছে সব কিছু নিয়ে নিরামিষ হচ্ছে বানাইতে পারো। মানে কিছু হচ্ছে গোটা মরিচ, তারপর হচ্ছে গোটা মশলা, জিরা তেলের মধ্যে হচ্ছে ফুটিয়ে নিয়ে তোমরা হচ্ছে রান্না করে মানে করতে পারো নিরামিষ যেভাবে তোমরা কি রান্না করো। এই জন্য আমি রান্নাটা দিলাম না বন্ধুরা। তোমরা যদি রান্না দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আর অবশ্যই আমার ভিডিওটি দেখে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।